আমি একটা আপুর কমেন্ট দেখলাম যে দেখিস আর কয়দিন পরে তোকে কুরবানি করবে। আচ্ছা বোন, আমি আপনাকে একটা কথা বলি ছোট করে। আপনার জায়গায় যদি আমি থাকতাম না, যদি আমার ভিতরে ইমান না থাকতো, আমিও কিন্তু সেম এই কথাটাই বলতাম। হ্যাঁ, আপনাদের রাগ হয়, আমি থেকে মুসলিম হইছি, মুসলিম হয়ে এত এত সুন্দর সুন্দর কথা বলি, আমি সবসময় ইসলামের সৌন্দর্য নিয়ে কথা বলি, আপনাদের এটা নিয়ে হিংসা হয়। আপনাদের জায়গায় যদি আমি থাকতাম, আমার ভিতরে যদি ইমান না থাকতো, আমিও সেম আপনাদের মতো ওরকম বাজে চিন্তা ভাবনা নিয়ে কমেন্টগুলো করতাম। আমি জানি আপনাদের খারাপ লাগে, কিন্তু যেটা সত্য আমি সেটা সবসময় বলবো, আর সত্য পথেই চলবো, সত্যটাকে আমি প্রচার করব, ঠিক আছে? আর আমার কুরবানি হোক, আলহামদুলিল্লাহ, কুরবানি যদি আমি হইতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি কুরবানি হব। কুরবানির মানে জানেন? আপনারা জানেন না, কারণ আপনারা তো কুসংস্কারে বিশ্বাসী, আপনারা কিভাবে বুঝবেন কুরবানির মানে কি, কুরবানির অর্থ কি, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলতে আসি নাই বোন, আপনাকে আমি জাস্ট ছোট্ট একটা মেসেজ দিতে আসছি। আপনার আমাকে পছন্দ না তো আপনি কেন দেখেন? আপনার লজ্জা করে না? দেখবেন না, স্কিপ করে চলে যাবেন। আরো বহুত কিছু আছে। ছোট্ট একটা উদাহরণ আপনাকে দেই বোন, আপনি যেহেতু আমাকে এমন একটা কমেন্ট করছেন, ইসলামের সৌন্দর্যটা কোথায় জানেন? আপনি চিন্তা করে দেখেন, আপনাদের যখন কোনো একটা অনুষ্ঠান হয়, কোনো অনুষ্ঠানে নাচ গান, তাদের যত কিছু আছে, তাদের নেশাও কিন্তু মন্দিরে উঠে করে। কোনো মসজিদে দেখছেন কেউ নাপাক অবস্থায় যে অজু করা নাই, এমন মানুষ মসজিদে ওঠারও সাহস পায় না। সে হাজার খারাপ মানুষ হোক, সে যদি একজন মুসলমান হয়, সে কোনোদিনও সাহস পাবে না মসজিদের ভিতরে যে কোনো অনৈতিক কোনো কাজ করার, ঠিক আছে? তো আমি সবসময় একটা কথাই বলবো, আমি ইসলামের পথে আসছি, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমি বুঝে শুনে আমি আসছি, আমাকে এখানে কেউ জোর করে না, আমি ইসলামের সৌন্দর্য দেখে আসছি। আর আপনার মতো দুই একটা কমেন্টে আমি পিছায় যাব না। আর ইনশাল্লাহ আমি ভালো আছি, আল্লাহ যদি আমাকে খারাপ রাখতে চায় আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নাই। সবসময় যে সুখটাই সবার কপালে থাকবে তা কিন্তু না, সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন। আমিও দোয়া করি আপনি সবসময় ভালো থাকেন, আর এভাবে আমাকে চুপি হোক, চুপি চুপি করে হোক বা বদদোয়া দিয়ে হোক আমাকে দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার ভিতরে কোনো একদিন আল্লাহ তাআলা ইমান দিয়ে দিতে পারে। আপনার জন্য দোয়া করি।
আর একটা ছোট মেসেজ, আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আপু আপনি এই হিজাবগুলো কোথা থেকে নিয়ে পড়েন, কোন পেজ থেকে নেন? এগুলা হচ্ছে আমার পেজ থেকে নিয়ে পড়া, এগুলা হচ্ছে মালয়েশিয়ান হিজাব, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা হয়। আপনারা যদি নিতে চান আপনারা কিন্তু আমার পেজ থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই হিজাবের জন্য মেসেজ করবেন, অযথা কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো।